দেখুন বন্ধুরা কত মাছ পড়েছে, দেখুন এই যে বালতির মধ্যে, দুটো বালতির মধ্যে দেখুন অনেক পুঁটি মাছ আছে। আরো
তুলে নেবো এইভাবে। দেখুন আস্তে করে ঢাকা চাপাটা খুলি, একটু তুলে আপনাদেরকে দেখাই। দেখুন হয়ে।
নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village food আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি। আজকে কিন্তু এখনো পর্যন্ত কোনো recipe করছি না, আপাতত মাছ ধরতে যাবো। তার জন্য দেখুন বালতি আর এই যে ঝুড়ি নিয়েছি। মাছটা দেখুন বৃষ্টি হয়েছিল না দুদিন আগে, প্রচন্ড বৃষ্টি হয়েছিল। তার মধ্যে এই যে পুকুর দিয়ে দেখুন বন্ধুরা, পুকুর দিয়ে একটা নালা করা আছে, এই পুকুর দিয়েই কিন্তু মাছ কিন্তু উঠে যায়। সেই জন্য মাছটা বিলের মধ্যে চলে গেছে। সেখানে দেখি যদি পাওয়া যায়। আর এই সময় না বড় মাছের থেকেও না গুঁড়ো মাছটা খেতে দারুণ লাগে। চলুন তাহলে ধরা যাক, মজা করে আজকে ধরবো মাছ। দেখুন বালতি সঙ্গে নিয়েছি মশারি, এটা কিন্তু ভালো না মশারিটা, এটা নিয়েছি আর ঝুড়ি নিয়ে একদম রওনা দিয়ে দিয়েছি। দেখুন আমি চলে এসেছি, মাছ তো ধরবো। এই যে দেখুন নালাগুলো ধান কাটা হয়েছিল না, ধান কাটার পরে যে নালাগুলো হয়েছিল, এই নালার মধ্যে কিন্তু জল জমে আছে। এখানে আগে প্রথমে আমি মাটি দিয়ে ঘেরে নিব, তারপরে কিন্তু জলটা আমি ছাঁচবো। এখানে একটু ঘিরে নিই। দেখুন আমি ঘিরে নিয়েছি। এরপর কিন্তু আমি জল বাইবো, বালতি দিয়ে কিছুটা বাইয়ে নেই। দেখুন পায়ে কিন্তু একদম পুঁটি মাছগুলো আটকে যাচ্ছে আমার। জল বাইছি। আর একটা দেখুন, এই যে দেখুন একদম ছটছট করছে, এই যে, এই বাবা এই বাবা ধরতে পারছি না। এই যে দেখুন, আহা আহা পালিয়ে গেল, পালিয়ে গেল। এই যে আর একটা ধরে নিয়েছি। দেখুন আর লাস্টে আবার আমি মশারিটা পাতিয়ে নিয়েছি। দেখুন এইভাবে করলে কি হবে, অনেকগুলো মাছ কিন্তু একসঙ্গেই ধরা যাবে আর জলটাও অনেকটাই ছাঁচা যাবে। এই বাবা মাছ দেখো এখানটা পুরো ভর্তি হয়ে গেছে গো। দেখুন কতগুলো মাছ এর মধ্যে উঠেছে, দেখুন এই যে দেখুন, শুধু বড় বড় পুঁটিগুলোর সাইজ দেখুন কত সুন্দর।
হ্যাঁ, প্রচুর মাছ। এত জল বাইয়েছি যে পুরো হাঁপিয়ে গেছি আমি। অনেক পুঁটি মাছ বন্ধুরা, প্রচুর ভর্তি একবারে। দেখুন বন্ধুরা কত মাছ পড়েছে, দেখুন এই যে বালতির মধ্যে, দুটো বালতির মধ্যে দেখুন অনেক পুঁটি মাছ আছে, আরো বাইরে কিন্তু অনেক পাওয়া যাবে। দেখুন আপনাদের দাদা ভাই লাস্ট পর্যন্ত এলো, কারণ এত মাছ হয়েছে একা কিন্তু ধরার পক্ষে সম্ভব হচ্ছে না। কত মাছ দেখুন, দেখুন বাইছি পালি কিন্তু অনেক ভর্তি হয়ে যাচ্ছে, আর মাছ পুরো একদম টাটকা। এরকম মাছ কারা কারা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে বন্ধুরা জানাবেন।
এই দেখো কাদা সমেত একবারে মাছ ধরেছি।
এই বাবা কত মাছ, সত্যি আজকে আনন্দ লাগছে, কত মাছ দেখুন।
এই দেখো, দেখেছো? আরো একটা পায়ের কাছে আছে, এই দেখো।
ধরো ধরো তাড়াতাড়ি ধরো।
আর জল ভর্তি হয়ে যাচ্ছে তো একবারে।
হ্যাঁ
এখানে ঢুকে আছে। এই দেখো কত বড় পুঁটি মাছ, একবার বীজ আছে মনে হয়।
এই যে দেখুন বন্ধুরা কত বড়।
আরো একটা না না না, তাড়াতাড়ি নাও, পড়ে যাবে এখনই।
আরে আমি তো ধরতেই পারছি না, দেখো।
এখনো অনেকগুলো আছে,
এই দেখুন বন্ধুরা, আপনাদেরকে একটু তুলে দেখাই, দেখুন কত পুঁটি মাছ। এখন আমার মাছ কিন্তু ধরা একবারে কমপ্লিট। এরপর চলে যাব, কারণ অনেক আজকে কিন্তু আমি জল ছিঁচেছি, আর দেখুন তার ফলে অনেকগুলো মাছ পড়েছে। আপনাদের দাদা ভাইও অনেকটা সাহায্য করেছে। দেখুন
2 কেজি মতন হবে।
আপাতত হয়ে যাবে মনে হয়, ধুয়ে পরিষ্কার করে দেখা যাক। এরপর চলে যাই, এগুলো ধুয়ে একদম পরিষ্কার করে তারপর রান্নাঘরে এখন চলে এসেছি। এরপর একটা কোলা পাতা নিয়েছি, কোলা পাতার মধ্যে ঢেলে নিচ্ছি মাছগুলো। দেখুন একবারে একদম দেশি পুঁটি মাছ, আর কত পুঁটি মাছ দেখুন। আর সাইজ গুলো কিন্তু মন্দ নয়, দেখুন কত বড় বড় সাইজ, প্রত্যেকটা পুঁটি মাছ সাইজ কিন্তু অসাধারণ, দারুণ, একদম বিচালু হয়েছে কিন্তু পুঁটি মাছগুলো। দেখুন এগুলো এরপর বেছে নেই, বেছে নিয়ে একবারে রান্নাঘরে যাব আর রান্না করব।
দেখুন পরিষ্কার করে ধুয়ে মাছগুলো নিয়ে চলে এলাম, কারণ অনেকটাই মাছ আছে। এটা কিন্তু পুরোনো দিনের একটা রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে কিন্তু এই যে মাছের ডিমের আমি এটা ভর্তা বানাবো। আজকে দুটো recipe একদম পুরোনো দিনের, হারিয়ে যাবেন সবাই, এত সুন্দর লাগে খেতে, জাস্ট গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। দেখুন একটা কোলা পাতা নিয়েছি, এই কোলা পাতার মধ্যে মাছগুলো আমি নিয়ে নেব। মাছ আমি নিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে নিয়ে নেব পরিমাপ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ি, দিয়ে দিচ্ছি জিরে বাটা, দিয়ে দেব সর্ষে বাটা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। দুটো মিডিয়াম সাইজের আমি টমেটো কেটে নিয়েছিলাম। এরপর দিয়ে দেব কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী কিন্তু লঙ্কাটা দিয়ে দেবেন। এরপর সবশেষে আমি দিয়ে দেব সর্ষের তেল, দিয়ে ভালো করে একদম হাত দিয়ে মাখিয়ে নেব। ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এরপর এটা কিন্তু আজকে আমি বানাবো একদম মাটির হাঁড়িতে, যেটা খেতে অসম্ভব সুন্দর লাগবে। এই পুঁটি মাছের ভাপা রান্নাটা দারুণ হয়। এই যে মাটির হাঁড়ি নিয়েছি, এর মধ্যে আমি অল্প একটু মাটির হাঁড়ির মধ্যে তেল মাখিয়ে নেব। সামান্য একটু নিয়ে তেলটা কিন্তু চারিদিকে এইভাবে মাখিয়ে নিতে হবে। দেখুন মাখিয়ে নিয়েছি। এরপর এই যে কোলা পাতার মধ্যে আমি মাছটা মাখালাম, এটা কিন্তু এই কোলা পাতার সমেত কিন্তু এর মধ্যে আমি ভরে নেব।
এই যে সাইডটা যে বেরিয়ে আছে এটা কিন্তু মুড়ে নেব। তার আগে কিন্তু এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেব। এই যে দেখুন আমি যে মশলাটা সর্ষে বাটাটা রেখেছিলাম, এই বাটা জলটা একটু নিয়ে নিচ্ছি। বাটা জলটাই কিন্তু দেবেন, আর এর থেকে বেশি জল দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এরপর আমি কলা পাতাটা ভালো করে মুড়ে নেব এইভাবে। দেখুন এইভাবে মুড়ে নিলাম। এরপর আমি ঢাকা চাপাটা দিয়ে দিচ্ছি। এটা 10 মিনিট মতো আমি রেখে দিচ্ছি। তারপর আমি হালকা আঁচে উনুনে বসাবো। তার এটা 10 মিনিট এখানে রেস্টে থাক, সেই ফাঁকে ভর্তাটা রেডি করে নেব মাছের ডিমের। ধরানো হয়ে গেছে। এরপর আমি কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলেই কিন্তু ভেজে নেব। দেখুন তেলটা গরম হতে হতে এখানে মাছের ডিমটা আমি ভালো করে হাত দিয়ে এইভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে মাখিয়ে নিয়েছি হাত দিয়ে। এর মধ্যে পরিমাপ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি। এর মধ্যে কিন্তু আর কিছু মেশানো যাবে না, এই হলুদ আর লবণ দিয়েই কিন্তু ভেজে নিতে হবে। তারপরেই কিন্তু আর সব কিছু মেশানো হবে। এইদিকে গরম হয়ে গেছে। এরপর আমি বড়ার শেপ দিয়ে এগুলো ভেজে নিচ্ছি। আমি দু পিঠ ভালো করে উল্টে নিয়েছি আর মাছের ডিমটা কিন্তু একটু লাল লাল করে আমি ভেজে নেব। দেখুন মাছের ডিমগুলো একদম সুন্দরভাবে ভেজে নিয়েছি। এরপর আমি থালার মধ্যে তুলে নিচ্ছি। সেই কড়াইতে আবারও দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এরপর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী কিন্তু ঝালটা দিয়ে দেবেন। শুকনো লঙ্কাটা একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন শুকনো লঙ্কাটা একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর তুলে নিচ্ছি। এরপর ভেজে নেব গোটা রসুন। রসুনটাকে এইভাবে ছাড়িয়ে নিয়েছি, এটা কিন্তু কুচি কুচি করিনি, এইভাবেই কিন্তু হালকা করে একদম নাড়িয়ে ভেজে নেব। খুব একটা বেশি করে ভাজার দরকার নেই, জাস্ট একটু হালকা করে নাড়িয়ে নিয়ে উঠিয়ে নেব। দেখুন হালকা করে নাড়িয়ে নিয়েছি, এরপর তুলে নিচ্ছি। রসুনটা কিন্তু বেশি ভাজলে রসুনের মধ্যে যে একটা ফ্লেভার আছে সেটা কিন্তু থাকে না আর খেতে ভালো লাগে না, এই জন্য হালকা করেই ভাজবেন। দেখুন ভর্তার জন্য কিন্তু একদম এগুলো রেডি হয়ে গেছে। এগুলো একটু ঠান্ডা হোক, তারপরে কিন্তু এটা মাখবো, আলাদা করে রেখে দিচ্ছি। এরপর কড়াইটা নামিয়ে নিই। দেখুন ভর্তার জন্য রেডি করতে করতে এইদিকে কিন্তু মাছটা যে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিট কিন্তু হয়ে গেছে। এটা আমি হালকা আঁচে একদম বসিয়ে দিচ্ছি। এরকম কিন্তু হালকা আঁচে করবেন, একদম হাই আঁচ করবেন না, তাহলে কিন্তু মাছটা পুড়ে যাবে নিচে আর একদম টেস্টও হবে না। এই জন্য হালকা আঁচে ধিমি আঁচে কিন্তু করে নিতে হবে। তাহলে এটা হতে থাক, আর এইদিকে কিন্তু ভর্তা ওটা ঠান্ডা হতে থাক, তারপরে মাখিয়ে নেব।
এরপর আমি ঢাকা চাপাটা খুলে দেখে নিচ্ছি হয়ে গেছে কিনা রান্নাটা, কারণ একদম হালকা আঁচেই দেখেছেন বন্ধুরা একদম করেছি। দেখুন কি দারুণ গন্ধ বেরোচ্ছে, আর কলা পাতাটা দেখুন একদম কিন্তু মজে গেছে। আস্তে করে ঢাকা চাপাটা খুলি। ও বাবা কি গরম, কি দারুণ সেন্ট উঠছে মাটির হাঁড়িতে আর কলা পাতায় রান্না। দেখুন কলা পাতাটা একদম কিন্তু ঢেকে আছে, আর গরম তো প্রচুর। একটু তুলে আপনাদেরকে দেখাই। দেখুন হয়ে গেছে কিন্তু একেবারে রান্না কমপ্লিট। আর মাছটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর এটা আমি নামিয়ে নিচ্ছি। আর ভর্তাটা যে রেডি করব বলে রেখেছিলাম ঠান্ডাও হয়ে গেছে এইদিকে, এটাও রেডি করে নেব। ভর্তাটা এবার রেডি করে নেব, ঠান্ডা হয়ে গেছে সবকিছু। লঙ্কাটা ভালো করে একটু হাতের মধ্যে দিয়ে দলে নেই। দেখুন কত সুন্দর একবার কড়কড়ে ভাবে লঙ্কাটা ভাজা হয়েছে। আর শুকনো লঙ্কা এইভাবে না দিলে একদম কিন্তু ভর্তা জমে না। লঙ্কাটা দলে নিয়েছি। এরপরে যে রসুনগুলো ভেজে রেখেছিলাম রসুনগুলো হাত দিয়ে একটু করে আমি দলে নেব এইভাবে। দেখুন রসুনটাও আমি আধ ভাঙা করে কিন্তু ভাঙলাম, তাহলে মুখের মধ্যে পড়বে, খেতে ভালো লাগবে। এরপর এই যে মাছের বড়াগুলো এইভাবে হাত দিয়ে কিন্তু একটু ভেঙে নেব। বন্ধুরা এইভাবে ভর্তাটা করবেন, খেতে যা লাগে না। সবগুলো আমি হাত দিয়ে ভেঙে নিয়েছি, এরপর মিশিয়ে নিচ্ছি এইভাবে। এরপর কিন্তু আমি এর মধ্যে আর একটা জিনিস মেশাবো। দেখুন এই যে কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজটা না দিলে কিন্তু ভর্তা একদম কমপ্লিট না। কাঁচা পেঁয়াজটাই কিন্তু দেবেন, ভালো লাগবে খেতে তাহলে। এরপর আবারও কিন্তু ওপর থেকে একটু সর্ষের তেল, আর যা লাগছে না, সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাপ অনুযায়ী। এরপর ভালো করে মাখিয়ে নেব। আর যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু একটু লবণও আপনারা দিতে পারেন। সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এরপর আমি আবার দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী কিন্তু দেবেন। কাঁচা লঙ্কাটা দেওয়ার ফলে আরও কিন্তু এর মধ্যে টেস্ট ভালো আসবে আর গন্ধটাও কিন্তু দারুণ হবে। এইভাবে দলে দিলাম। আর জাস্ট গরম ভাত, বৃষ্টি বাইরে প্রচন্ড বৃষ্টি পড়ছে ঝিমঝিম করে, তার মধ্যে এই দেশি পুঁটি মাছ আর এই মাছের ডিমের ভর্তা, এক থালা ভাত শেষ। একদম ভর্তা রেডি, এটা আলাদা করে রেখে দিচ্ছি। আর দেখুন এই যে পুঁটি মাছটা যে রান্না করেছিলাম মাটির হাঁড়ি, এখন তো প্রচুর গরম, ঢাকা চাপাটা খুলি, তারপরে আমি কলা পাতাটা তুলবো, বের করে নেব। এইভাবে আস্তে করে ধরে কিন্তু বার করতে হবে। দেখুন আস্তে করে এইভাবে তুলে নিচ্ছি আর থালার মধ্যে রেখে দিচ্ছি। দেখুন আপনাদেরকে খুলে দেখাই কি সুন্দর হয়েছে, দেখুন একদম রেডি। এরপর আমি ভাতটা বেড়ে নিয়ে আসি।
চলে এসেছি গরম গরম ভাত, আপনাদের দাদাভাই চলে এসছে। আগে আমি পুঁটি মাছের ভাপাটা আগে দেই।
আর একটা কাঁচা লঙ্কা না, সঙ্গে এই যে ভর্তা।
হুম। তাও পুকুর থেকে মাছ বেরিয়েছিল, সেই মাছ দিয়ে। হুম।
আর দেশি পুঁটি মাছের টেস্ট আলাদা। আমি একটু পরে খাবো সবার সঙ্গে।
আর হাতে ধরে মাছ যা মজা লেগেছিল।
নিজের হাতে ধরা প্রচুর মজা তো লেগেছে, খাওয়ার থেকে মাছ ধরার মজা সম্পূর্ণ আলাদা। তারপর রান্না করা একদম পরিপাটি করে দারুণ দারুণ হয়েছে আজকে recipe গুলো জাস্ট অসাধারণ।
মাছের নিজের ভর্তাও। হুম।
আপনারা একবার হলেও এইভাবে ট্রাই করবেন। আর বিশেষ করে মাটি হাঁড়ি আর কলা পাতা দিয়ে খাওয়া সুন্দর, খুব সুন্দর একটা স্বাদ।
একবারে অসাধারণ হয়েছে।
একদম এক থালা গরম গরম ভাত আর এরকম recipe থাকলে আর কি চাই বলুন বন্ধুরা। এরকম তাহলে আপনারাও বানিয়ে ফেলবেন। তাহলে আজকের মতন এখানেই আমার পর্বটা শেষ করছি। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হবে। আর যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমা করে দেবেন, একটু মাপঝোক করে বন্ধুরা দেখে নেবেন, কারণ বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এই জন্য কিন্তু বেরোতে পারছি না, আর বাড়ির মধ্যেই কিন্তু বসে করতে হচ্ছে। টাটা।